কোনটা নেবেন আপনি? কোনটা ভালো লাগে দেন তো?
না, তুমি যা দিবে আমি তাই নিবো, আমার ভালো মন্দ তুমি যেটি দিবে সেইটি নিবো।
ফারুক, ওই দে ওই মধ্যে আঁকি আঁকি ওই ইয়ে কম্বলটা বাইক করে দিতে হবে ঠিক। হ্যাঁ হ্যাঁ, বাইন্দে দে, বাইন্দে দে, এটা বাইন্দে দে বেটি। একশো টাকা হলেন। হ্যাঁ, কি নেবেন, কি চাচ্ছেন? কম্বল কেনাই? কম্বল নাই?
নাই ভাই, না থাকলে আল্লাহর গেলে দেখতে আর দেখতে নেই, শীতের গায়ে যায়
এবার কি কম্বল লাগতেছে? এবার শীত পড়ছে কি?
না, শীত করে তো আল্লাহ তোকে শীত করে না, আল্লাহ কি শীত লাগে?
শীত পড়ছে? হ্যাঁ,
ও তো খসাচ্ছে যে খা শীত লাগে কি
এটা দেবো না এটা দেবো? কোনটা দেবো? এটা না এটা? এটা হাজার থেকে কম্বল দেয় তো
ভালো করে দিতে পারছি ভাই, কিন্তু
হবে না।
হ্যাঁ।
একদিন মাটির ভিতরে আসেন।
দেখলেন
হ্যাঁ, কি করলেন আপনি? কি যেন করলেন, কি যেন বললেন আমাকে?
কি বুঝতে পারলাম
আমাকে কি বললেন যে কম্বল বিষয়ে যে?
কম্বল
হ্যাঁ,
আব্বা হলে দিল নি, মান নাই।
তাই
আপনি তো কিছুই করেন।
তাই তো
কম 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 বাড়িত কম্বল নাই, বাড়িত কম্বল নাই, বাড়িত গায়ে দেওয়ার মতো কম্বল নাই,
বুঝতে পারিনি আমি।
বাড়িত কম্বল নাই, গায়ে দেওয়ার মতো কম্বল নাই,
না,
শীত জানা।
ওই ল্যাব গা দিই, ল্যাপের তলে দিলে এই, তাছাড়া কিছু না।
আচ্ছা আচ্ছা, একটা কম্বল লাগবে, কম্বল নেবেন একটা, কম্বল একটা নেবেন।
আমার দাম টাম নাই, এমনি জানতে তো নিব,
মা তাহলে নেবেন। কোনটা নেবেন লেন, কোনটা সহজ হয় আপনার? কম্বল কোনটা সহজ হয়?
আমার কিন্তু দাম নাই।
আচ্ছা দাম না দিলে কোনটা নেবেন লেন, আপনি যেটা ভালো লাগে লেন, যেটা আপনার ভালো লাগে সেটা লেন।
না, আপনি ইচ্ছা করে দিলে নিব,
তো কোনটা আপনি দেখেন কোনটা নেবেন, কোনটা সহজ হয়, সহজ কোনটা হয়, এর ভিতর নেবেন না এর ভিতর নেবেন, কোনটা নেবেন?
যেটা আপনার পছন্দ, আমার পছন্দ নাই।
শিরার উপর শিরাগুলো, এটা হবে নি?
আমি কিন্তু দাম টাম দিব না, এমনি এমনি
আচ্ছা এটা হলে হবে নি? আচ্ছা এটা হলে হবে নি?
সেটা আপনার পছন্দ করেন,
তিন দিয়ে পাঁচ হাজার নেবে। এটা দেবো, এটা দিব, দেব নাকি এখানের মধ্যে নেবেন?
যেটা পছন্দ আপনার হাতে জিনিস, আমার হাতে জিনিস।
কোনটা নেবেন?
কে জানে, কে দিয়ে দিয়ে আমি তো কি দাদা দাম কিন্তু নাই, আপনি খুশি মনে দিলে নিব, না দিলে না নিব।
এটা। আচ্ছা আগামী চার তারিখে আমার ছেলের আমার ছেলের জন্য দোয়া করেন, এই আমার ছেলের পরীক্ষা।
করি আমি।
আচ্ছা ভাই বসেন। কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার।
কেন বাঁধো দালান ঘর?
ভালো করে দিলে।
আমার হ্যাঁ, মনে থেকে দিলাম, আমার ছেলের জন্য দোয়া করেন, আমার ছেলের পরীক্ষা সামনে, দোয়া করেন।
আচ্ছা, দোয়া কালমা তো পড়বই, দোয়া কালমা পড়বো না কি হয়েছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহ করুক বাচ্চা থাকে স্বামী।